Audio Jungle. Audio Jungle.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House.
Audio Jungle.
আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার নিয়মিত ব্লগের আজকের ব্লগটি নিয়েও আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আমার গতকালকে কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমি একটু বেড়াতে গিয়েছি আমার বড় ভাইয়ের বাসায়, যার কারণে আজকে দুই দিনের ব্লগ নিয়েই আজকের ব্লগটি আমি সাজিয়েছি।
Audio Jungle. Audio Jungle.
তো এটা হলো আমি আমার পরশুদিনের যে ব্লগটি দিয়েছি সেটাতে আমি দেখিয়েছি আমার শাশুড়ির জন্য মেসকি কাটিং করেছি।
Audio Jungle.
তো সেটাই সেলাইটা আমি আজকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সহজেই সেলাই করে নিই। তো সেটা সেলাই করে আমি আমার ভাইয়ের বাসায় চলে গিয়েছি।
Audio Jungle.
তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি আসলে। তো এই যে আমি সুন্দরভাবে খুব সহজে কম টাইমে মেসকিটা সেলাই করে নিয়েছি।
Audio Jungle.
এটার বেশি লং না, কারণ আমার শাশুড়ি একটু শর্ট, এই কারণে তো একটু সসাইড মেসকি।
Audio Jungle.
তো আজকের ব্লগটি ফুল দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আজকের ব্লগে অনেকগুলো খাবার দাবারের আইটেম দেখতে ভালোই লাগে, খেতে না পারলেও দেখতে তো ভালো লাগে।
Audio Jungle.
তো এখন আমরা চলে যাচ্ছি গুলশান আমার ভাইয়ের বাসায়। খুবই জ্যাম রাস্তায়, অনেক সময় লেগে যায় আসলে। এখন রমজানে কোথাও বের হলে খুবই কষ্টদায়ক।
Audio Jungle.
একদিকে রোদ, সারাদিন প্রচণ্ড রোদ, তার ভিতরে যদি জ্যামে বসে থাকতে হয় তাহলে তো আর কথাই নেই, খুবই কষ্টদায়ক। যাই হোক, তারপরেও আমার ছেলেরা আনন্দ পাচ্ছে, যাবে মামার বাসায়।
Audio Jungle.
মামার বাসায় সব বাচ্চারাই তো যেতে খুব আনন্দ বোধ করে। তো আমরা এখন রোডে
Audio Jungle.
হাতির ঝিল হয়ে যাচ্ছি। তো ইফতারের টাইম হয়ে এসছে, যে আমরা এখন ইফতার খাবো। ভাবি অনেক মজার মজার ইফতার আয়োজন করেছেন, তো ইফতারের প্রস্তুতি চলছে, এখনও টাইম আছে, বাট সব কিছু রেডি করে নিচ্ছে।
Audio Jungle.
অনেক মানুষই আমরা একসাথে হয়েছি, আমার ভাই মানে ভাই আর আমার বাবা তো আসেনি, এই তো ভাই ভাইয়ের বউ সবাই একসাথে।
Audio Jungle.
তো ভাবি টেবিল সুন্দর করে সাজিয়ে রেডি করেছেন, আমরা একটু পরে ইফতার খাবো।
Audio Jungle.
এরপরে রাতের খাবার খেয়ে আমরা চলে যাব, ইফতার খেয়ে নামাজ পড়ে তারাবি পড়ে তো 9টা 10টার দিকে চলে যাবো এই জন্য। তো এখন রাতের খাবারটাও খেয়ে নিচ্ছি।
Audio Jungle.
এটা হলো আমার ভাইয়ের বাসায় রাতের খাবার। এই যে অনেক কিছু ভাবি রান্না করেছেন, বিরিয়ানি, রোস্ট, মাছ ভুনা।
Audio Jungle.
গরুর মাংস একদম ভুনা ভুনা। যাই হোক, অনেক মজাই পেয়েছি। ভাবি ভাইয়ার সাথে গল্প গুজব সেরে বাসায় তো রাতে চলে এসেছি। এখন এটা হলো আজকে দুপুরবেলা আমার হাজব্যান্ড জোহরের নামাজ পড়তে গিয়ে যে অনেকগুলো মুরগি নিয়ে এসেছে।
Audio Jungle.
তো আসলে রমজানের আগ দিয়ে অনেক মুরগি এনেছি, এখন আবার ও এগুলো নিয়ে এসেছে।
Audio Jungle.
তা আমি এমনি সবজি রান্না করবো সেজন্য সবজিগুলো কুটে রেখেছি, আর পেঁয়াজ কুটবো এই জন্য এগুলো প্রস্তুতি নিয়েছিলাম। বাট ও আবার নিয়ে এসছে যে গিলাগুলো আর পাগুলো আলাদা রেখেছে, মানে মুরগিওয়ালা নিচেই কেটে দিয়েছে।
Audio Jungle.
তো আমি সবগুলোকে প্যাকেট করে এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
Audio Jungle.
ডিপ ফ্রিজে আসলে বেশি একটা জায়গা নেই, ফুল হয়ে আছে। আবার বাড়ি থেকে কয়েকদিন আগে, 4-5 দিন আগে আমার ভাসুর এসেছেন, বাড়ির দুটো পুকুর আছে, পুকুর থেকে অনেকগুলো মাছ দিয়ে গিয়েছেন। তো যার কারণে হ্যাঁ আগেও বাজার, এখন আবার এই যে মুরগির কারণে আরও ফুল হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে একটু গুছিয়ে রাখছি আসলে, পরে নিচেরগুলো মানে আগেরগুলো নিচে পড়ে যায়, তো তারপরে আমি পরে ঠিক করে রাখবো। এখন একটু শক্ত হোক এগুলো, পরেরগুলো পরে গুছিয়ে রাখবো। এই জন্য আমার হাজব্যান্ড বসে বসে কোরআন শরীফ পড়ছে। তো ফল এনেছে, কলা, আঙ্গুর, তো সেগুলোকেও একটু এই যে ফলের ঝুড়িটার উপরে ওষুধ উঠিয়ে সব ভরিয়ে রেখেছে, তো সেটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো এখানে টেবিলে রাখলে সুবিধা, বাচ্চারা খায়, মানে চোখের সামনে থাকলে, না হয় অনেক দিন থেকে যায়, ফল ফ্রুট খেতে চায় না। কয়েকদিন পরে ফ্রিজে যদি রাখি তাহলে একটু হলেও খাওয়া পড়বে, তো এই জন্য তাজা খেয়ে নে, তারপরে ঢুকাবো। তো এখন আমি বেসিংটা একটু নোংরা হয়ে আছে, দেখতে ভালো লাগতেছে না, তো সেজন্য বেসিংটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে নিজ হাতে কোনো কিছু না করলে ভালোই লাগে না, তো যখন যেটা পারি সুযোগ মতো নিজের মন মতো করে আমি করে নিই। তো দুপুরবেলা এখন একটু বুয়ো চলে গেছে ওর কাজ টাজ করে, তো একটু মানে ঝামেলা কম আছে, এই ফাঁকে যদি নিজে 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 এগুলো করি ভালোই লাগে। তো আমি এই যে সুইচ বোর্ড টোর্ড সহ সবগুলোই আমি মুছে নিয়েছি।
এখন আমার বাসুরের ছেলে আসছে এই মাত্র, এখন বেসিং মুছতে মুছতে ও আসি ঢুকলো। তো এসে ও বাড়ি থেকে আবার ওর আব্বু বাড়িতে গিয়েছিল, তো ওখান থেকে কিছু লিচু, আমাদের একটা লোক আছে বাড়ি পাহারাদার থাকে আমার বাসুর সহ, মেজো বাসুর দেখভাল করে আর কি। তো অনেকগুলো লিচু ধরে আছে বা পাকতেছে, তো ভাবলো যে আমরা খাওয়ার তো অনেক সময় হয় না, মানে আনার অভাবে, তো এই জন্য আম এবং আবার লিচি পাঠিয়েছে। তো সেগুলো খুলে রেখেছি। আর এখন মুরগি আজকের জন্য একটা নিয়েছি, আর হচ্ছে একটু পেঁয়াজ কুটতে হবে, পেঁয়াজ কুটে নিব। আর গিলা কলিজা আর কিছু পা নিয়ে আজকে একটু মরিচ করার মতো করে আমি একটু ভুনা ভুনা করে নিব, কারণ এগুলো যদি মুরগির সাথে আলাদা আলাদা করে দিয়ে খাওয়া হয় না, যদি এভাবে করেই দেখি খাওয়া হয় কি না। আসলে করিনি আগে কখনো, কারণ আমার হাজব্যান্ডও খায় না, বাচ্চারা তো খেতে চায় না গিলা কলিজাগুলো আর কি। গিলা খায় বাট কলিজাটা খায় না, এই কারণে। তো এখন আমি মুরগিটা কুটে গিলাগুলো কুটে ঠিকঠাক করে নিব, একটু একটু করে এগিয়ে নিচ্ছি, কারণ বিকেলের আশা করলে অনেক টাইম পরে লস হয়ে যাবে, এই জন্য আগে আগে করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। আর কাজ করলে আসলে সময় চলে যায়, মানে অলসতায় বেকার সময় অনেক সময় যেতে চায় না। একটু কাজের মধ্যে থাকলে কিন্তু অনেক মানে জটফট সময় চলে যায়। তো আমার মুরগির কুটা শেষ, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে পরিষ্কার করে নিয়েছি, সবজিগুলো ধুয়ে নিয়েছি, আবার এই যে কলিজাগুলো ঠিক করে রেখেছি। তো এখন আমি মুরগি বসিয়ে দিচ্ছি আগে। আর বামের চুলায় আমি কড়াইতে বুট ভাজিটা আগে করে ফেলবো, কারণ আমার শাশুড়ির জন্য বুট বাটতে হবে, তো একটু ঠান্ডা হলে বাটলেই ভালো লাগে। তো এই জন্য বুটটা সবসময় আগে ভাজি করার চেষ্টা করি। আমি বুটে মানে চুলায় হলুদ, মরিচ, লবণ একটু একটু দিয়ে আর একটু রসুন দিয়ে ভেজে নিচ্ছি, আর কিছু কাঁচামরিচ কেটে দিব। তো রান্না একটু বসিয়ে আমি মুরগি দোনোটা বসিয়ে বুট হয়ে গেলে তারপর আমি আসরের নামাজ পড়তে যাব, কারণ আসরের নামাজের আজান দিয়েছে, আমাদের বাসার সবাই মসজিদে চলে গেছে এখন।
আমার সব কিছু রেডি আছে, আমি শুধু ঝটপট রান্নাটা শেষ করব। টেবিলেও মানে সব কিছু নিয়ে নিয়েছি, প্লেট গ্লাস সবই। তো এখন আমি কাঁচামরিচটা দিয়ে তারপরে বুট মানে ছোলাগুলো দিয়ে দিয়েছি। এদিক দিয়ে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, আমি এখন রসুন দিচ্ছি, আদা দিব। আদাটা একটু বেশি দিচ্ছি, এক টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি, আর রসুনটা এক টেবিল চামচের কম দিচ্ছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচ সবই। এটা হলো মানে বাইরের মিক্স মশলা যেটা সেটা। আর এখন আমি দিব আমি বাসায় যে মশলাটা মানে মাংসের মশলা, মিক্স মশলা রেডি করে রেখেছি সেটা একটু দিয়েছি। দিয়ে আমি এগুলো সব কিছু যেন ভালো করে কষানো হয় সেজন্য একটু পানি দিয়েছি। আমি বাসায় যে মশলাটা বানিয়েছি সেটাতে কিন্তু এলাচ, দারচিনি সহ গরম মশলা সহ একসাথে আমি ব্লেন্ড করে মানে গুঁড়ো করেছি, যার কারণে মানে এক্সট্রা আস্ত গোলমরিচ দেওয়ার আর দরকার হয় না। সে কারণে আমি পাউডারগুলো দিয়ে একটু বাড়াই, কারণ আস্ত দিলে আমার হাজব্যান্ড, আমার ছেলেরা খুবই <laughs> মানে বিরক্ত হয়, যার কারণে। তো আমি পাশের চুলায় মুরগিটাও নিয়ে এখন আমি যে ঘিলা কলিজাগুলো সেগুলো বসিয়ে দিচ্ছি। আমি কড়াইতে এভাবে বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আগে, আর রসুন, আদা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে এখন আমি বসিয়ে দিব। লবণ দিয়েছি, হলুদটা আসলে এই পটে শেষ, আমি এই জন্য বড় পট থেকে নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো এখানে দিচ্ছি। তো এখন আমি নেড়ে চেড়ে এখন মানে মাংসের মশলাগুলো দিচ্ছি। তো মশলাগুলো দেওয়া শেষ, আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এদিক দিয়ে আমার মাংসটা দেওয়ার পরে যে ঢাকনা দিয়েছি, এখন আমি উল্টিয়ে এগুলোকে দেখে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো আমি এর ভিতরে নামাজ পড়ে এসেছি, আর এখানে জল দিয়েছি, তারপর গিলাগুলোতে একটু পানি দিয়েছি, মানে এগুলো ভালো করে কষানো হওয়ার জন্য। আর এদিক দিয়ে আমি একটু এক কাপের মতো, এক কাপের থেকে একটু কম নিয়েছি চাউল, তারপরে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রাখার পর এক কাপই হয়েছে। তো সেগুলোকে আমি বেলুন ফিরাতে একটু ভেঙে নিচ্ছি। এই যে আমি <clears throat> sorry একটু লবণ দিয়ে রেখেছি, কারণ দুধ ভালো করে হওয়ার পরে আমি দিব চাউলটা, তো যেন চাউল দেওয়ার সাথে সাথে জমে না যায়, একটু ঝরঝরা থাকে, এই জন্য একটু চিনি দিয়ে দেওয়া। একসাথে চিনি দিলে কিন্তু মজতে চাইবে না, গলবে না রাইসগুলো, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে যদি পায়েস রান্না করি, মানে অল্প সামান্য একটু, তখন কিন্তু ঝরঝরা থাকে, একদম একটার সাথে একটা লাগে না, আর না হয়তো দলা বেঁধে যায় অনেক সময়। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আমাকে সহযোগিতা করছে, এখন পেঁয়াজ ও বেগুনি এগুলো ও উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে। সহজ কাজটা উনি পারেন, সবসময় এটা করেন, করার চেষ্টাও করেন অনেক মজা নিয়ে। তা আমি অন্য কাজগুলো করতেছি, মানে পিছনের দিকে। এখনও টাইম আছে আধা ঘন্টার চেয়েও বেশি, কিন্তু আমার সব মোটামুটি হয়ে এসছে, বাট এগুলো করে নিচ্ছি। রেডি থাকলে আসলে রান্নাবান্না করতে বেশি একটা সময় লাগে না। তো আমি দুধটা বলক আসার পরে দুধ বলক এসে পড়ে গিয়েছে, তো এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, কারণ না হয় একটু দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চিনি দিয়েছি এই কারণে দলা বাঁধার সম্ভাবনা এমনিতেই নাই, তারপরেও নেড়ে চেড়ে দেওয়াটা ভালো, সবসময় একটু ফাঁকে ফাঁকে পায়েসটা নেড়ে দিলেই ভালো। তো আমি এখন ওই যে মরিচ হলুদ শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো নিতে যেয়ে হলুদ মরিচ পড়েছে চুলার উপরে, সেগুলো মুছে নিচ্ছি। তো আমার পায়েসটা ঘন হয়ে এসছে, এর ভিতরে আমি আসলে ফ্রুট দিয়েছি, ভুলে গেছি ফ্রুট নিতে। আমি কয়েক পদের ফ্রুট কেটে এটার ভিতর যখন একটু ঘন হয়ে এসছে, মানে রাইসটাও মজেছে, নরম হয়েছে, তো তখনই আমি ফ্রুটটা দিয়েছি। তো দেওয়ার পরে আমি আরও নাড়তে ছাড়তে, মানে নাড়াচাড়া করে আর একটু ফ্রুটগুলো হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এদিক দিয়ে টেবিলে সব রেডি করতেছে আমার হাজব্যান্ড। পায়েসটা আসলে সকালবেলায় রান্না করা উচিত ছিল, কিন্তু দুধ আসতে দেরি হয়েছে, যার কারণে এখনই রান্না হচ্ছে, অসুবিধা নেই। তো এখনও সময় আছে, হতে হতে আমি টেবিলে ফ্রিজে বেড়ে দিলে ঠান্ডা হয়ে যাবে ফ্যানের নিচে। তো এখন আমি
বিরিয়ানিগুলো আমি ওভেনে গরমে দিয়েছি, আর এদিক দিয়ে তো সব রেডি করতেছে। তো আমার রান্নাঘর বেশি একটা কাজ নেই, শুধু পায়েসটা হবে। তো আমি ওগুলোকে নেড়ে ছেড়ে, এখনও কিন্তু আমি পায়েসে চিনি দিইনি, চিনিটা আমি লাস্টে দিব আমার ফ্রুটগুলো আরেকটু নরম হলে। তো এই মাংসগুলো আরেকটু আমি রান্না করে নিচ্ছি, কারণ আরেকটু শুকিয়ে নেব। লুচি এনেছে, লুচি দিয়ে এখন নাকি মাছ মুরগির ঝোল দিয়ে খাবে এর জন্য। তো এগুলো আরেকটু ঘন করে নিচ্ছি। এগুলো আসলে বেশি একটা তখন হয়নি, এখনই ভালো করে রান্না করে নিচ্ছি। তো এই যে একটু ঘন হয়ে এসছে, ফ্রুটগুলো নরম হয়েছে। তো এখন আমি এই যে 1 কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। তো আমি আসলে এলাচ 4টা দিয়েছি এখানে, আর একটু পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো এখন আমি নেড়ে চেড়ে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু চিনিগুলো গলে গেলে আমি নামিয়ে নেব, বেশি একটা আর রান্না করতে হবে না। এই যে পায়েসগুলো বেড়ে রেখেছি, এখন শুধু আজান দিবে, একটু পরে খাবো। আমার বাবা আসবে, নামিরা আসবে, তো আবার আমার বাসুরের ছেলে এসেছে, আমার শাশুড়ি আছে। এই তো আমরা সবাই মিলে এখন ইফতার করা। তো আমার শাশুড়িকে রুমে দিয়েছি। তো আর হচ্ছে অরেঞ্জ জুস করা হয়েছে, ম্যাঙ্গো জুসটা এখনও করিনি। ইফতারের 5 মিনিট আগেই আমরা ম্যাঙ্গো জুসটা করি, ম্যাঙ্গো বা যে ব্যানানা জুস যেটাই হোক, তো সেটা একটু ঠান্ডা ঠান্ডা যেন হয় সেজন্য। তো এখন আমরা ব্লেন্ড করে আমার মোত্তাকিসহ আমরা করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, আমি টেবিলে নিয়ে যাচ্ছি। তো এদিক দিয়ে আমার বাবাও এসেছেন, নামিরাও এসেছেন। আমরা দোয়া দরুদ পড়ে ইফতারটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমরা সুন্দরভাবে ইফতার শেষ করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। তো এখন সবাই পুরুষেরা সবাই আমাদের ড্রয়িং রুমে নামাজের জামাত করতেছে। তা আমি টেবিলটা ক্লিন করে পরিষ্কার করে আমিও নামাজে যাব। এর ভিতরে আসলে ইফতারের সময় একটা গ্লাস ভেঙে গেছে যে টেবিলে, মানে জুসের, তো যার কারণে টেবিলটা না হয় দেরি হলে আবার টেবিলে এগুলো জমে যাবে, সেজন্যই তাড়াহুড়ো করে টেবিলটাও মুছে নিচ্ছি। তো টেবিল মুছে আমি নামাজ পড়তে যাব। তো আমার ব্লগটি আসলে এখানেই শেষ করব। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।